500 বা 5000 টাকার জামা কেনার সামর্থ্য আছে, কিন্তু টেইলার্সকে 500 টাকা দেওয়ার সামর্থ্য নেই। এরকম অনেকেই বলে যে সেলাই কাজ দেখলে, আমার সেলাই কাজ দেখলে। আবার অনেকে ভালো বলে, অনেকে খারাপও বলে। আসলে ভালো খারাপ মিলেই সব মানুষের জীবন। আর হাতের পাঁচ আঙুল তো সমান হয় না যে সবাই সমান হবে, সমানভাবে দেখবে, সমান চিন্তাধারা হবে, এরকম তো হবে না। তো আমার কথা হচ্ছে যে আমার ৫,০০০ টাকার সামর্থ্য আছে, কিন্তু ৫০০ টাকার সামর্থ্য থাকবে না। কারণ আমার নিজের ইচ্ছা একটা, আমার নিজের কাপড়টা নিজেই সেলাই করব, কেন ভাই টেলার্সের কাছে যাব? পুরুষ টেলার্স হলে তো আরও ভেজাল। আমার মনে হয় সে আমার মাপজোকটা কেন জানবে? আমার নিজের কাজটা নিজে করব, এটা আমার শান্তি লাগে। আর নিজের মন মতো করে করব, যখন ইচ্ছা তখনই কাজটা করে নিতে পারব। যদি এই কাজটা শেখা থাকে তাহলে হয় কি, ধরেন আপনি কোনো একটা অনুষ্ঠান যাবেন, হঠাৎ করে কোনো একটা সমস্যা হয়ে গেল, তো কাপড়ের টেলার্সও ঠিক মতো দেয় না, অনেক সময় দেখা যায় ঘোরায় পেঁচায় এরকম কিছু করে। তো আমার মনে হয় যে নিজের প্রত্যেকটা মেয়ের উচিত এই কাজটা জেনে রাখা এবং নিজের চাহিদা মতো ইচ্ছা মতো পরতে পারবে। তো দামি হোক বা কম দামি হোক, আমার নিজের কাপড় নিজেই সেলাই করি। বোরকা থেকে ধরে যা যা আছে সব আমি নিজেই সেলাই করি, এমনকি পাঞ্জাবি বাচ্চার বা বাচ্চার বাবার সব কিছুর পাঞ্জাবিও আমি সেলাই করি। তো ওইরকম। তো আমার এই কাপড়টা মূলত টুকরা কাপড় ছিল, কিনছিলাম ১৫ টাকা পিস মেবি। তো এই কাপড়টা কোনো কাজে লাগাইতে পারছিলাম না, তো ভাবছিলাম তাহলে আমার নিজেরই জামা কয়দিন অন্তত ১০-১৫ দিন যদিও কিনতে পারি তাহলে তো টাকাটা উসুল হয়ে যায়, কোথায় অপচয় করার কী লাভ আছে। সেই জন্য যেমন কথা তেমন কাজ, আমার জামা বানানো বসলাম। তো জামাটা হচ্ছিল ভালোই মোটামুটি, কিন্তু কাপড়গুলো অনেক খোসমোস হয়ে গেছিলো, আয়রন টায়রন করানো লাগবো। তো ভাবছিলাম এত কিছু করার দরকার কি, ১৫-২০ দিন পরবো মাত্র, তো কাজটা করে নিলাম। এই কাজটা করতে আমার মোটেও নিচু মনে হয় না বা ছোট মনে হয় না, এই কাজটা করতে আমার কাছে খুব ভালো লাগে। যদি আপনাদেরও কোনো দরকার হয় তাহলে আমার দিতে পারেন, এতে আমার কোনো ছোট মনে হবে না। আর এই কাজটা করে আমি শান্তিও পাই, যখন আমার ইচ্ছা হয় তখন আমি একটা কিছু বানিয়ে পড়তে পারি, বা একটা অনুষ্ঠান যাব বা ঈদ আসছে, টেলার্সের কাছে দৌড়তে হয়, তাদের পেছনে ঘুরতে হয়, তারা অনেক ঘোরায় আপনারা জানেন। ৫০০ বা ৫,০০০ টাকা জামা কেনার সামর্থ্য আছে, কিন্তু টেলার্সকে সেলাই টাকা দেওয়ার সামর্থ্য নাই। এরকম কিছু কিছু মানুষ বলে যে সেলাই কাজ দেখলে বা এই সামর্থ্য আছে, ২০০, ৩০০ বা ৫০০ টাকা দেওয়ার মতো সামর্থ্য আছে, কিন্তু নিজের চাহিদা মতো কাজ করাটা হয় না আসলে। টেলার্সে দিলে টেলার্সের মন মতো দেবে বা আমার মন মতো কাজ করবে, কিন্তু সেই তৃপ্তিটা পাওয়া যায় না। নিজে যে কাজটা পারি ওই কাজটা নিজে করলে খুব ভালো লাগে, তৃপ্তি লাগে।